দিনটা ছিল শিবরাত্রি। সকাল সকাল উঠে গিয়েছিলাম, তারপর স্নান টান করে এসে ঠাকুরের এখানে সব কিছু রেডি করে নিয়ে একেবারে ঠাকুরের পুজোটাও করে নিয়েছিলাম। তারপর এখানে পুজো করে নিয়ে একেবারে চলে আসলাম হলো রান্নাঘরে, আর করছিলাম হলো গরম গরম বেগুনি, কারণ আজকে লাঞ্চে রয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর বেগুনি। তো সেটা দিয়ে লাঞ্চ করে নিয়ে রেস্ট করে তারপর একেবারে সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম হলো এখানে শিবস্থান বলে একটা জায়গা রয়েছে সেখানে। তারপর এখানে এসে দেখলাম যে মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এখানে চারিদিকে লাইটিংটাও খুব সুন্দর ছিল। তারপরে এখানে এসে প্রথমে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো প্রণাম করে একেবারে চলে আসলাম হলো মেলার মধ্যে। আর আমি প্রথমবার এখানে এসেছিলাম, কারণ আমি জানা ছিল না যে শিবরাত্রির দিন এখানে এত বড় একটা মেলাও হয়। আর তারপরে এখানে দেখতে দেখতে দেখলাম এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, তো সেটা একটু টাইম দাঁড়িয়ে দেখে নিয়ে আবার চলে আসলাম হলো মেলার মধ্যে। আর যত টাইম যাচ্ছিল তত মেলাতে মানুষের।